আসসালামু আলাইকুম। পশুর যেসব ত্রুটি থাকলে কোরবানি দেয়া যাবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন আমরা যেন কোরবানির পশুর চোখ এবং কান ভালো করে দেখে নেই এবং কান কাটা বা কান ফাড়া ও কানে গোলাকার ছিদ্র করা পশুর দ্বারা কোরবানি না করি। হাদিস আবু দাউদ আঠাশশো চার। কোরবানির পশু হতে হবে দোষ ত্রুটি মুক্ত। পশুর মধ্যে যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না। এক নম্বর, দৃষ্টিশক্তি না থাকা। নাম্বার দুই, শ্রবণ শক্তি না থাকা। নাম্বার তিন, অত্যন্ত দুর্বল ও জীর্ণশীর্ণ হওয়া। নাম্বার চার, এই পরিমাণ ল্যাংড়া যে জবাই করার স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম। নাম্বার পাঁচ, লেজের বেশিরভাগ অংশ কাটা। নাম্বার ছয়, জন্মগতভাবে কান না থাকা। নাম্বার সাত, কানের বেশিরভাগ কাটা। নাম্বার আট, গোড়াসহ শিং উপড়ে যাওয়া। নাম্বার নয়, পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া। নাম্বার দশ, বেশিরভাগ দাঁত না থাকা। নাম্বার এগারো, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া। নাম্বার বারো, ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা। নাম্বার তেরো, গরু বা মহিষের চারটি দুধের যে কোনো দুটি কাটা। মোট কথা, কোরবানির পশু বড় ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত হতে হবে। যেমন হাদিসে এসেছে, চার ধরনের পশু যা দিয়ে কোরবানি জায়েজ হবে না। অন্ধ, যার অন্ধত্ব স্পষ্ট। রোগাক্রান্ত, যার রোগ স্পষ্ট। পঙ্গু, যার পঙ্গুত্ব স্পষ্ট ও আহত, যার কোনো অঙ্গ ভেঙে গেছে। হাদিস ইবনে মাজা, হাদিস নম্বর একত্রিশশো চুয়াল্লিশ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের আলোচনায় অনেকগুলো পয়েন্টের কথা বললেও মোট পয়েন্ট কিন্তু হাতে গোনা দুই থেকে চারটা। যেমন শিং ভাঙ্গা, খুবই জীর্ণশীর্ণ, রোগাক্রান্ত, কান ফাটা, চোখ কানা, এই মেইন মেইন বিষয়গুলো দেখে নিতে হবে আমাদের কোরবানি কেনার সময়, নচেত ওই পশু দিয়ে কোরবানি কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।